আসসালামু আলাইকুম আমরা বরিশাল মেহেদিগঞ্জ থেকে একটি পাত্র সন্ধান পেয়েছি এই পাত্রটির পাত্রির প্রয়োজন ওর থেকে জানেন এই পাত্রীটির প্রয়োজন আমাদের জামালপুর শেষীমানা ইন্ডিয়া বর্ডার থেকে যদি কোনো পাত্রী থেকে থাকেন ডিভোস আমরা সেই পাত্রীটির জন্য এই অ্যাডটি তৈরি করেছি বরিশাল মেহেদিগঞ্জ ছেলের বাড়ি ছেলেটি ব্যবসায়ী তাই আমরা ওনার জন্য একটি ভালো পাত্রী চাচ্ছি যদি কেউ এরকম লোকেশন থেকে থাকেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আমরা বরিশাল মেহেদিগঞ্জ থানা থেকে একটি পাত্র সন্ধান পেয়েছি ওনার একটি পাত্রীর প্রয়োজন ওনার পাত্রীর পছন্দ জামালপুর শেষ বর্ডার থেকে ইন্ডিয়া বর্ডার থেকে যদি কোনো পাত্রী থাকেন ডিভুজ স্বাস্থ্যগত ভালো উচ্চতা লম্বা ভালো তাহলে আমরা এই পাত্রিটি অ্যাকসেপ্ট করতে পারতেছি আপনারা পাইলে আমাদেরকে এই পাত্রীটির সন্ধান দেবেন আমাদের নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার সাথে বিস্তারিত জেনে নেবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত